বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তবে গতকাল রাতে প্রিয়ার ভিডিওটা দেখে আমার খুবই খারাপ লাগছে, খারাপ লাগারই কথা। আজকে প্রিয়াকে আমার কিছু কথা বলার আছে। অবশ্যই প্রিয়া কথাগুলো যদি প্রিয়া পারো শুনো। তোমার ছেলের ব্যাপারটা অনেক দিন ধরে শুনছি, দেখছি, জেনেছি। লাস্ট সিদ্ধান্ত তুমি যেটা নিয়েছো, মা বাবা হিসেবে একান্তই সঠিক সিদ্ধান্ত আমি মনে করি। কিন্তু টাকার ব্যাপারটা তোমার কাছে একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, স্বাভাবিক কথা। 60 থেকে 70 লাখ, 80 লাখও হতে পারে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের এতটা টাকা এক জায়গায় করা, মানে এক জায়গা হয়েছে এটা স্বপ্নে ভাবাও আমাদের কাছে মানে অকল্পনীয়। সেখানে বাস্তবে তোমাকে জোগাড় করতে হবে। বহু চিন্তায় আছো তুমি, স্বাভাবিক। তোমার শ্বশুর মশাইও বলেছে দরকার হলে বাড়ি গাড়ি তো বিক্রি হয়ে যাবেই, গাড়ি বিক্রি নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো মুহূর্তে গাড়ি বিক্রি হয়ে যাবে। বাড়ি বিক্রি করে দেওয়ার কথা তোমার শ্বশুরমশাই বলেছে, কারণ জমিটা তারই, তার একমাত্র না আর একটা নাতি আছে। তোমার একমাত্র সন্তানের জন্য সে তার নিজের জায়গাও বিক্রি করে তোমার হাতে তুলে দিতে সে পিছুপা হয়নি। তোমার চোখ ছলছল করছে, তোমার বুক ফেটে যাচ্ছে, কিন্তু তুমি হাসি মুখে আয়ুষের সামনে আছো। এর থেকে বড় শাস্তি আর কিছু নেই। একটা সন্তানের সামনে মায়েরা কত কষ্টে যে হাসে এত দুঃখের পরেও, সেটা তোমাকে দেখলে বোঝা যায়। কিন্তু আমি জানি তুমি খুব শক্ত মেয়ে, খুব শক্ত মেয়ে, পরিশ্রমী মেয়ে। নিজের শরীরের কথা চিন্তা করো না, দুটো টাকা বেশি ইনকাম করার জন্য তুমি গাধার মতো পরিশ্রম করতে পারো, করেছো, অসুস্থ হয়েছো, কিন্তু আবার মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছো। কিন্তু তুমি তো এই ধরনের মেয়ে না, তুমি এত সহজে ভেঙে পড়ার মতো মেয়ে না, তুমি যথেষ্ট শক্তিশালী। তোমাকে দেখে অনেক সময় এনার্জি পাই। তোমার একমাত্র সন্তান, তোমার কলিজার টুকরা, তাকে ভালো করতে তোমাকে আরো শক্তিশালী হতে হবে। চিন্তা করছো কেন? আমরা সবাই আছি, আমরা সবাই মিলে আয়ুষের জন্য তোমার পাশে দাঁড়াবো, যে যা পারবো তোমাকে সাহায্য করব। জানি আমাদের এইটুকু সাহায্য কোনো কাজে লাগবে না, কিন্তু বিন্দু বিন্দুতেই তো সিন্ধু হয় না। আজকে দেখো অন্যায় করে তবুও তারা কিউআর কোড দিয়ে পাবলিকের কাছ থেকে টাকা তুলছে, আর তুমি তোমার সন্তানের জন্য, আমি চাই ইউটিউব পরিবারের কাছে তুমি দুহাত পেতে তোমার সন্তানের জীবন ভিক্ষা চাও। আমরা বলবো, তুমি যেমন চাইবে আমরাও চাইবো। তোমার কিউআর কোড আমরা আমাদের কমিউনিটিতে দেব, দিয়ে হাত জোড় করে আয়ুষের জন্য সবার কাছে ভিক্ষে চাইবো যে একটা প্রাণ আমরা সবাই মিলে বাঁচাতে পারি।
তার আগে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, জেনে নিতে হবে যে এই অপারেশনটা সাকসেস হবে কি না। ডাক্তারবাবুর সঙ্গে দেখা করা, কথা বলা, সেই কাজগুলো তুমি আগে করো। দেখো, অত সহজে অত তাড়াতাড়ি বাড়ি বিক্রির সিদ্ধান্ত তুমি নিও না। মাথার ওপরে নিজস্ব একটা ছাদ থাকলে না, সে টিনেরই থাকুক, কংক্রিটের থাকুক আর বিচুলির চাল থাকুক, দুটো ডাল ভাত ফুটিয়ে খাওয়া যায়। তোমার সন্তানকে যখন ভালো করে বাড়ি নিয়ে আসবে, তখন তো তাকে নিয়ে একটা জায়গায় থাকতে হবে তোমার প্রিয়া। যদি চাল দিয়ে, খড়ের চাল দিয়ে জল পড়ে, তখন অসুস্থ ছেলেকে নিয়ে তুমি থাকতে পারবে না। অতএব বাড়িটা বেচার কথা তুমি বলো না, ওটা আয়ুষের মাথা গোজার ঠাঁই। অনেক কষ্ট করেছো জীবনে, রোদ জল বৃষ্টি তোমাদের মাথার ওপর দিয়ে গেছে। ভগবান চোখ তুলে তাকিয়েছে, তোমার পরিশ্রমের ফসল তোমার বাড়িটা। দয়া করে তুমি বাড়িটা বিক্রির কথা মুখে এনো না। ইউটিউব পরিবার তোমার, আমরা ভিউয়ার্সরা 2 লাখের ওপরে মানুষ আছে তোমার সঙ্গে, তুমি তাদের কাছে তোমার সমস্যাটা বুঝিয়ে বললে আমরা সবাই মিলে না হয় বলে আয়ুষের জন্য আমরা টাকা তুলে তোমাকে দেব। তোমার কিউআর কোড প্রত্যেকের কমিউনিটিতে ঝুলবে, প্রত্যেকে তোমার ছেলের হয়ে ভিডিও করবে, এটা আমি জানি। কারণ আমরা controvarsy ক্রিয়েটার হতে পারি, কিন্তু আমরা মানুষ, আমরা বুঝি কার দরকার কার দরকার নেই, কার পাশে কাকে 100 টাকা দিলে সেটা কাজে লাগবে, এটা আমরা বুঝি প্রিয়া। তাই তোমাকে বলছি, তুমি ভেঙে পড়ো না, তুমি ভেঙে পড়ো না। তুমি দিল্লিতে যাও আগে, যতটুকু তোমার সঞ্চয় থেকে যতটুকু তুমি আগে যাও, গিয়ে ডাক্তার দেখাও। ডাক্তার দেখিয়ে ডাক্তার কি বলে, পরিবারের লোকের সঙ্গে পরামর্শ করে ইউটিউবে এসে আমাদের সবাইকে জানিয়ে তুমি একটা সিদ্ধান্ত নিও। তোমার পাশে অবশ্যই আমরা থাকবো, কেন থাকবো না? আয়ুষকে অনেক দিন ধরে আমরা দেখছি, হয়তো কমেন্ট করি না, তোমার প্রত্যেকটা ভিডিও আমরা দেখি। তুমি, প্রিয়া, আরও অনেকে আছে যাদের ভিডিও আমরা নেশার মতো দেখি, কমেন্ট হয়তো করি না, কাজের মধ্যে থেকে ভিডিওগুলো দেখি। নিজেকে অসহায় ভেবো না, প্রত্যেকটা মানুষ তোমার পাশে থাকবে। তুমি এমন কোনো কাজ করোনি যে মানুষ তোমাকে ভালোবাসবে না, মানুষ তোমার থেকে দূরে সরে যাবে। আর আয়ুষকে তো মানুষ ভালোবাসে। দেখো তোমাদের চ্যানেলগুলো না কেন আমরা ভালোবাসি জানো? এই ছোট্ট বাচ্চাদের ক্রিয়েটিভিটি আমরা দেখি, যেমন আমাদের কৃষাণু, মন্দিরার মেয়ে, তোমার ছেলে, আমাদের পিউ তো এখনো মা হয়নি, অবশ্যই তার ঘরে ফুটফুটে একটি বাচ্চা এলে তার চ্যানেলটাও মানুষ ওই বাচ্চাটা দেখার জন্য যাবে বেশি করে। তাই নিজেকে বলছি শক্ত হও প্রিয়া, শক্ত হতে হবে। চোখের জল দিয়ে যদি সব কিছু হতো তাহলে তো আমরা সবাই মিলে কাঁদতাম। চোখের জল নয়, তোমার চোখে থাকবে আগুন, যে আগুনে তোমার বাচ্চাকে তুমি শুদ্ধ করে নিয়ে আসতে পারবে।
আজকে প্রতিটি মানুষ কিন্তু আয়ুষের জন্য ভাবে। মনে পড়ে যেদিন তুমি চেন্নাই না কোথায় গেছিলে, ভেলোর, তোমার আয়ুষকে নিয়ে, প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করেছিল, আশীর্বাদ করেছিল। হাজার হাজার লাখ লাখ মায়েদের আশীর্বাদে আয়ুষ কিছুটা হলেও সুস্থ হয়ে বাড়িতে এসেছে। দেখো, ও এমন একটা রোগ, এই রোগে ব্লাড তৈরি হয় না, তাকে বাইরে থেকে ব্লাড পুশ করতে হয়। যখন সলিউশনের একটা আশা দেখা যাচ্ছে যে অপারেশন করলে ও ঠিক হয়ে যাবে, তখন কেন যাবে না? টাকার দিকে পিছিয়ে লাভ নেই, কাঁচা টাকার দিকে পিছিয়ে লাভ নেই। টাকা একভাবে না একভাবে ম্যানেজ হয়ে যাবেই। কারণ আমি দেখেছি বড় বড় ব্লগাররা তারা এই সব ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। অনেক এনজিও আছে। আমার কাছে তোমার ফোন নাম্বার নিয়ে একটা চ্যানেল ফোনে তোমার সঙ্গে যোগাযোগ করবে বলেছিল আয়ুষের ব্যাপারে, জানি না সে করেছিল কি না, তবে আমি চেষ্টা করব তার ফোন নাম্বারটা যদি আমার সেভ করা থাকে আমি তার সঙ্গে আরেকবার যোগাযোগ করব। আর আছে অনেক সংস্থা আছে যারা এই সব রুগীদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। অবশ্যই তোমার পাশেও দাঁড়াবে মানুষ, তোমার পাশেও দাঁড়াবে মানুষ। তুমি শুধু মুখ ফুটে একবার তোমার পরিবারের কাছে সাহায্য চাইবে, অবশ্যই সবাই দাঁড়াবে। আমি প্রত্যেকটি ভিউয়ার্সকে বলবো, আজকে সময় এসেছে আমাদের পরীক্ষা দেওয়ার। আমরা প্রিয়ার ছেলেকে কতটা ভালোবাসি এটা সময় এসেছে। আজকে প্রিয়ার ভিডিওগুলো তোমরা চালিয়ে রেখে দাও, সেখান থেকে যদি এক্সট্রা কিছু ভিউ আসে অবশ্যই সেটা প্রিয়ার কাজে লাগবে। একটা মোবাইল দিয়ে বারবার নয়, আমাদের বাড়িতে দুটো তিনটে মোবাইল থাকে, এক এক বাড়িতে তিনটে চারটে মোবাইল জোনাজতি থাকে, তাদের প্রত্যেকের চ্যানেল থেকে একবার করে যদি একটা ভিডিও চালানো হয় অবশ্যই ভিউ হবে। তাই প্রিয়াকে বলছি, অত সহজে ভেঙে পড়ো না, অত সহজে ভাঙা চলবে না, তোমাকে লড়াই করতে হবে। এই তো সবে লড়াই শুরু। কি আছে নিজের জীবনে? শখ শান্তি সবই বিসর্জন দিয়ে শুধু সন্তানের জন্য এগিয়ে চলো। আমি জানি তুমি পারবে, কারণ পরিশ্রম করার ক্ষমতা তোমার আছে। জানি না ভগবানের একই পরীক্ষা, ভগবানের একই পরীক্ষা, কোনো সন্তানকে ছেড়ে মা সুখে আছে, তার কোনো চিন্তা নেই, আর তুমি তোমার সন্তানকে বাঁচানোর জন্য জীবন পণ লড়াই করে চলেছ। ঈশ্বর তোমার সহায় থাকবে। ভগবান এতটা নিষ্ঠুর নয় যে তোমার প্রতি তিনি অবিচার করবে। যতদিন ধরে চিনি তোমাকে, দেখেছি, অন্যায় কাজকে তুমি সাপোর্ট করো না, ন্যায়ের পথে থাকো।
সৎ পথে ইনকাম করে নিজেরা নিজেদের জীবন ধারণ করছো। মাঝখানে কিছু টাকা পয়সা নষ্ট হয়েছে, সেটা দেখো মানুষ মাত্রই ভুল হয়, সেই ভুলে আর আমরা এগোবো না। আগামী দিনে কি করে তোমার উপকারে লাগতে পারি সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এগোবো। আয়ুষকে আমরা কেউ হারাতে দেবো না, হারাতে চাই না। আয়ুষ বেঁচে থাকবে আমাদের সবার মধ্যে, আমরা সবাই মিলে একজোটে লড়াই করে আয়ুষের জন্য লড়াই করব। আয়ুষ আমাদের চোখের মণি। ইউটিউবের প্রত্যেকটা পরিবার যারা প্রিয়াকে ভালোবাসো, প্রত্যেকে আয়ুষকে ভালোবাসে, আয়ুষের জন্য আশীর্বাদ কামনা করে। কত মানুষ আয়ুষের জন্য পুজো দিয়েছে তখন দেখেছি। আবার সময় এসেছে আয়ুষের জন্য লড়াই করা, আয়ুষের জন্য ভগবানের কাছে প্রার্থনা করা, আয়ুষের জন্য দুহাত উজাড় করে আয়ুষের মাকে সাহায্য করা। তাই বলছি প্রিয়া, ভেঙে পড়ো না, তুমি যাও ডাক্তারের কাছে, ডাক্তারবাবু কি বলে, তারপরে আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়বো আয়ুষের জন্য। কি হবে, কি হবে? একটা ছেলের প্রাণ যদি আমরা সবাই মিলে বাঁচাতে পারি, এর থেকে আনন্দ আর কিছু নেই। অনেক টাকা পয়সা আমরা নষ্ট করি, অনেক সকাল্লাদে নষ্ট করি, না হয় সেই জায়গা থেকে একটু ঘাটতি করে আমরা আয়ুষকে সাহায্য করব সবাই। আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, যদি আয়ুষের জন্য আমরা ভিক্ষা নিতে চাই, তোমরা দেবে তো? আমাকে কথা দাও। প্রিয়া যদি কিউআর কোড দেয়, আমি আমার কমিউনিটিতে দেব। আমার ভিউয়ার্সদের বলবো তোমরা যথাসাধ্য তোমরা চেষ্টা করবে আয়ুষের জন্য দান করতে। আমি তোমাদের কাছে হাত জোড় করেই প্রার্থনা করলাম। আর প্রিয়াকে বলবো, প্রত্যেকটা ক্রিয়েটার আমরা যারা controvarsy করি, আমরা শুধু নিজের জন্য পয়সা কামাই না, প্রয়োজন হলে না এরকম জায়গায় আমরা দিই, দেব, তোমার ছেলেকে দেব। তুমি ভেঙে পড়ো না প্রিয়া, আমরা আছি তোমার পাশে, আমরা আছি। কেউ তোমাকে ভোলেনি, কেউ তোমাকে এড়িয়ে যাবে না। দেখবো আস্তে আস্তে প্রত্যেকের মনের মধ্যে তোমার ছেলে বাস করে। আবার নূতন করে তোমার ছেলেকে সেটা ভগবানের আশীর্বাদ চাওয়ার সময় এসেছে, এটা সবাই জানবে। তোমাকে কাঁদতে দেখে আমার খুব কষ্ট হয়েছে। তোমরা লড়াকু মেয়ে, তোমাদের চোখের জল মানায় না, জানি এটা বলছি, কিন্তু পারা যায় না। মা তো, একজন মার কষ্ট একজন মাই বোঝে যে সন্তান মায়েদের কি, সমস্ত দুনিয়ার সবাইকে ছাড়তে পারে কিন্তু সন্তানকে মা ছাড়তে পারে না। স্বামীকে কোনোদিন যদি কোনো অপশন আছে আসে কারো কোনো মায়ের কাছে যে সন্তান না হয় স্বামী, সেই মাটি সন্তানকেই বেছে নেবে, স্বামীকে বাঁচবে না। সেই জন্য তোমার এক ফোঁটা চোখের জল কিন্তু আমরা মেনে নেব না। তোমাকে কাঁদতে একদম দেব না, তুমি কাঁদবে না, একদম কাঁদবে না। কারণ কেঁদে নিজেকে দুর্বল প্রমাণ করার কোনো জায়গা নেই। তোমাকে লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। লড়াইয়ের ময়দান সবে তৈরি হচ্ছে, এত সহজে হেরে গেলে চলবে না। হারার চোখের জল মানে হারা চোখের জল না প্রিয়া, না।
এসে বলবো প্রিয়া, তোমার গত দুদিন আগেকার একটা ভিডিওতে আমি দেখলাম তুমি সিদ্ধান্ত নিয়েছো যে তোমার মা বাবা শ্বশুর শাশুড়িকে বাজার টাজার সংসার খরচা যা লাগে সেটা না দিয়ে তুমি টাকা ধরে দেবে। একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছো এটা। কারণ যখনই মেয়েরা শ্বশুর বাড়ি আসে তখনই বাপের বাড়ি কিছু দিতে গেলে মানুষের নজরে পড়ে, আর শ্বশুর বাড়ি তুমি হাজারও দিলে সেটা কিন্তু কারোর নজরে আসে না। তোমার শাশুড়ি নিজে একটা কাজ করে, তোমার শ্বশুর মশাইও বেঁচে আছেন, অতএব তোমার শাশুড়িকে কিছু না দিলেও কিন্তু তার চলে যাওয়ার কথা, তবুও সেখানে তার খরচা তোমরা দাও, কারণ সেটা হচ্ছে তোমার শ্বশুর শাশুড়ি মানে তোমার হাজবেন্ডের বাবা মা। আর তোমার মা বাবা তাদেরকে যদি তুমি একটু কিছু দাও সেটা নিয়ে কথা তো উঠবেই, কারণ সমাজটাই এরকম। আজকে কিন্তু অভিজিৎ তোমাকে দাঁড় করায়নি, তুমি নিজে দাঁড়িয়েছো অভিজিতের সহযোগিতায়। ব্লগটা তুমি করো, তোমার নামে চ্যানেলটা, তোমার স্বামীও আছে তাতে শেয়ার, কিন্তু মূল ক্রিয়েটার তুমি। সেখানে তুমি ইনকাম করে তোমার মা বাবার হাতে কিছু সাহায্য তুলে, তাদের বেঁচে থাকার জন্য কিছু অর্থ হোক খরচা হোক, তুমি সেটা সাহায্য করছো। এটা তো মানুষের নিন্দুকের চোখে লাগবেই, কারণ এটাই হচ্ছে সমাজ ব্যবস্থা। মেয়েরা যত ইনকাম করুক তার বাবা মাকে দেখার অধিকার মেয়েদের সমাজ দেয় না। তবুও এখন অনেক উন্নত হয়েছে, মেয়েরা তার বাবা মার দায়িত্ব নিতে শিখেছে, চায়, চেষ্টা করেও যা এতদিন পারেনি বর্তমান সময়ে সেটা কিন্তু তবুও ওই যে নিন্দুক কিছু থাকবে, নিন্দুক কিছু থাকবে। আজকে যদি তোমার কোনো বিপদ হয় আগে দৌড়ে আসবে তোমার মা বাবা শ্বশুর শাশুড়ি, সেখানে কিন্তু পাড়ার মানুষ আসবে না। অতএব পাড়ার মানুষ কি বলছে না বলছে সেটা তোমার অত মাথায় নিয়ে তোমার চাপ নিতে হবে না। তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সঠিক। আজকে সুখের দিনেও তারা তোমার পাশে আছে, তুমি তাদের সঙ্গে আছো। দুঃখের দিনেও তুমি যেমন মা বাবাকেও ফেলবে না, তেমনি শ্বশুর শাশুড়িকেও ফেলবে না। আর তোমার যখন প্রয়োজন হবে অবশ্যই, যেমন তোমার শ্বশুর বলেছে যে বাড়ি বিক্রি করে দাও নাতনি ভালো হোক, তেমনি তোমার বাবাও হয়তো বলবে শেষ মুহূর্তে, যাক আমার একটু জমি, তুই আয়ুষকে ভালো করে নিয়ে আয়। এরা দুটো দুটো পরিবারই তোমার পাশে থাকবে, কারণ এরা তোমার আপনজন। অভিজিতের রক্ত হচ্ছে তার বাবা মা, এমনকি তোমার ভাসুরও দেখো এই সময় তোমার পাশে থাকবে, তারাও কিন্তু আয়ুষকে কম ভালোবাসে না। অতএব এ নিয়ে তোমার মাথায় কিছু করতে হবে না যে কে কি বলছে কে কি না বলছে সেটা তুমি পাত্তা দিও না। আর রান্নার লোক রাখার কথা, কি দরকার এখনই রান্নার লোক রাখার? তিনি আইসিডিএস এর ওখানে কিন্তু রান্না করেন, সেখান থেকে কিছু হয়তো রান্না করা খাবারও নিজেদের জন্য নিয়ে আসতে পারেন, জানি না আনেন কিনা। তবে আমাদের এখানে যারা আইসিডিএস এ রান্না করে তারা যারা রাঁধুনি তারা ওখানে একটু খায়।
সেটার জন্যই বললাম। যাই হোক, খরচা দিলে ওনারা নিজেরা রান্নাবান্না করে দুজন খেতেই পারে, ওনাদের সাথে পাচে কেউ নেই, সময় তো কাটাতে হবে। শুধু টিভি দেখে তো সময় কাটানো যায় না, প্রয়োজনের সময় হাত নাড়িয়ে খাওয়াটা ভালো, আর শরীর সুস্থ থাকে। তোমার মা তো অনেক প্রচুর কাজ করেন, অসুবিধা কী হয়েছে? যাই হোক, সিদ্ধান্ত যেটা নিয়েছো অবশ্যই ভালো সিদ্ধান্ত নিয়েছো। আর নিন্দুকেরা ভালো কাজ করলেও বেশি নিন্দা করে, জানো তো। আর কিছু মানুষ আছে তারা পরচর্চা করেই কিন্তু তাদের দিনটা কাটে, সেদিকে খেয়াল করলে চলবে না। অবশ্যই অবশ্যই তোমার মতো মেয়ে ঘরে ঘরে জন্মাক, যে নিজে পরিশ্রম করে দাঁড়িয়ে শ্বশুর শাশুড়ি বাবা মা উভয়কেই দেখতে চেষ্টা করে, এর মতো ভালো কাজ আর হয় না। তাই যাই হোক, তুমি চিন্তা করো না, আয়ুষের জন্য প্রত্যেকটা মানুষ তোমার পাশে থাকবে। আর সব থেকে ভালো লেগেছে তোমার গতকালকের যে পিকনিক করলে, গতকাল না পরশুর একটা পিকনিক দেখলাম সারাদিনের, দারুণ আইডিয়া। এই আইডিয়াটা সুপ্ত মনে আমার ছিল যে একদিন একটা গাড়ি নিয়ে বেরোবো, সব কিছু থাকবে, যেখানে মানে যেখানে গ্যাস লাগবে গ্যাসে রান্না করব, যেখানে জঙ্গলের কাঠ গুছিয়ে তিনটে পাথর দিয়ে রান্না করার সেখানে করব। আমার মনের একটা সুপ্ত বাসনা আমার হাজব্যান্ডকে জানিয়েছিলাম, সে বেঁচে থাকলে হয়তো এরকম পিকনিক আমি অনেক আগেই করলাম। তোমার এই পিকনিকটা সারাদিনের যে জার্নি, এটা দেখে না আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। খুব ভালো হয়েছে। আয়ুষকে নিয়ে এরকম কার্যকলাপ মাঝে মাঝে করবে, ও নিজের থেকে আনন্দ পায়, ও নিজের থেকে আনন্দ পায়। আর একটা মানুষ কি, একটা বাচ্চা তার মানসিক বিকাশ শুধু ঘরে থেকে বই পড়িয়ে নয়, এরকম বাইরের প্রকৃতির কাছে যাওয়া। সব থেকে আমার মজা লেগেছে যে হনুমানগুলো যেই তোমরা ওখানে এসে চা করে খেতে গেলে, ব্রেড সেকার কথা ছিল, কিন্তু হনুমানগুলো যেভাবে নদী পার হয়ে আসছিল, এটা কিন্তু একটা, তোমরা ওখানে থাকলে হয়তো একটা ভয়ঙ্কর পরিস্থিতি হতো। কারণ তোমরা যে কজনাই ছিল, ওরা সবাই মিলে যদি তোমাদের ওপর খাবারের জন্য ঝাঁপিয়ে পড়তো, ও লাঠি দিয়েও তোমরা ঠেকাতে পারতে না। বুদ্ধিমানের কাজ করেছো, ওখান থেকে বেরিয়ে এসছো। আর একটা শিব মন্দিরের কাছে আয়ুষের যে হনুমানে প্যান্টটা, মানে ওর প্যান্ট ধরে টেনেছে, ও ভয় পায়নি, তার সঙ্গে কথা বলেছে, এটা বজরংবালি ওকে দয়া করেছে, ওকে আশীর্বাদ করেছে। তা যাই হোক, তোমার এই অ্যাক্টিভিটিগুলো খুব ভালো লাগে। মাথা থেকে এই যে নতুন নতুন আইডিয়া বের করো, এরকম মাঝে মাঝে করবে, আয়ুষের ভালো লাগবে। তোমারও প্রচণ্ড প্রেশার তোমার মাথায়, তোমার এই যে মাথা ঘোরে, মাথা যন্ত্রণা করে, তুমি চশমাটা রেগুলার কন্টিনিউ পরো। এই যে চশমা না পরে তুমি শুধু অল্প টাইমে চশমা পরো, এটা কিন্তু তোমার ক্ষতি করে। প্রথম প্রথম চোখ দেখানোর পরে চশমাটা নিয়ে একটু সমস্যা হয়, কিন্তু অভ্যাস হয়ে গেলে চশমা ছাড়া তখন কিন্তু তোমার মানে চশমা যে চোখে আছে, যেমন আমরা এই যে চশমা যে চোখে আছে ভাবি না, নর্মাল একটা ইয়ে করি। সেই জন্য তোমাকে বলবো যে নিজের শরীরের দিকেও খেয়াল রেখো, কারণ আয়ুষের একজন এমন মা দরকার যে শক্তিশালী, আয়ুষ যে কোনো মুহূর্তে যেন তার মাকে কখনো ভেঙে পড়তে না দেখে। এইটুকু তোমাদের কাছে আমার আবেদন। ভালো থেকো, সুস্থ থেকো। প্রয়োজন হলে অবশ্যই যেটা বলবে সেটা শোনার চেষ্টা করব। তোমার জন্য যদি এইটুকু কিছু করতে পারি নিজেকে ধন্য মনে করব, তোমার জন্য নয়, আয়ুষের জন্য। তাহলে আজকের মতো এইটুকু থাকলো। আমার ভিউয়ারদের কাছে আমার একটা অনুরোধ, সবাই তোমরা বেশি বেশি করে প্রিয়ার ভিডিওগুলো দেখো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।